মিটিং হলো স্যার?
আজকে ওটা এনক্রোচমেন্ট রিমুভালের জন্য মিটিং হয়েছে। তবে ইসলামপুর মিউনিসিপ্যালিটির ক্ষেত্রে অনেকগুলো এনক্রোচমেন্টস আছে, পার্টিকুলারলি হাই ড্রেন উপরে অ্যান্ড যে পিডব্লিউডি হাইওয়ে আছে, ইস্ট সাইড, ওয়েস্ট সাইড এটা এনক্রোচমেন্টস আছে, ওটা নিয়ে একটা আলোচনা হয়েছিল অ্যান্ড নোটিসেস ওনাকে সার্ভ করা হয়েছে। ভেরি সুন, মতলব ওনাকে একটা স্ট্যাচুটরিলি একটা টাইম দিতে হবে। ও টাইম হওয়ার পর then we will start removing the encroachments.
Sir, বলছি শুধু হাই ড্রেনের উপরে যে দোকানগুলো রয়েছে
না, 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 অলরেডি ওটা সার্ভে করা হয়েছে। কিছু কিছু ডিপার্টমেন্ট জায়গা আছে, তিস্তা ডিপার্টমেন্ট জায়গা আছে, ওটা আইডেন্টিফাইড করা হচ্ছে, ওনাকে অলরেডি নোটিসেস দেওয়া হয়েছে। Health department, I think yesterday notices দেওয়া হয়েছে অ্যান্ড পিডব্লিউডিকে আজকে নোটিসেস যাচ্ছে। অ্যান্ড সব ডিপার্টমেন্ট ক্ষেত্রে যা আমার কাছে যখনই রিপোর্ট আসছে, আমি ওনাকে নোটিশ দিয়ে ওটা আমি
স্যার, বলছি এই যে রাস্তাটা আছে আমাদের ইসলামপুরের উপর দিয়ে যাওয়া, এই রাস্তাটার পাশে যে দোকানগুলো আছে সেই দোকানগুলোকে তোলা হবে, নাকি যে ড্রেনের উপরে যে দোকানগুলো আছে সেগুলোকে সরানোর, দোকান সরানোর?
যারা যারা এনক্রোচ করা আছে পিডব্লিউডি ল্যান্ডে, যারা যারা এনক্রোচ করা আছে, ওয়েদার it is দোকান আছে ইয়া কিছু স্ট্রাকচার আছে, যা ড্রেনের উপর আছে, ওটা মতলব ওটা আমি এনক্রোচমেন্ট রিমুভাল করে দিব, ইয়া তো ড্রেনের উপর কিছু আছে ওটা আমি করে দিব।
মানে ড্রেনের উপরে আছে বা দোকান আছে, যা আছে।
পয়েন্ট is কি, যারা যারা গভর্নমেন্ট ল্যান্ডে এনক্রোচ করে আছে ওনাকে ছাড়তে হবে।
স্যার, যা কিন্তু স্যার, মানে পথ পথিপার্শ্বস্থ ব্যবসায়ী সমিতি যারা আর কি দোকানের রাস্তার পাশে যে দোকানগুলো আছে তাদের সংগঠন থেকে বলা হচ্ছে যে তাদের দোকান সরানো নিয়ে কিছু বলা হয়নি, শুধুমাত্র ড্রেনের উপরে যা আছে যদি এক্সট্রা পার্ট থাকে দোকানে সেটা সরানোর জন্য বলা হয়।
না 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 না, আমি ওটাই বলছি, যারা যারা গভর্নমেন্ট ল্যান্ডে যারা যারা আছে ওটা এনক্রোচমেন্ট রিমুভাল হবে। অ্যান্ড হাইওয়েতে আপনি দেখেছেন, নিশ্চয়ই দেখেছেন, পাঞ্জিপাড়াতে অভিযান চলছে, অলরেডি অনেকগুলো রিমুভাল হয়ে গেছে অ্যান্ড ধানতলাতে একটু কমপ্লিট হয়ে গেছে অ্যান্ড আর কিছু কিছু জায়গা আছে ওটা ওখানে ব্যবসায় সমিতির সঙ্গে অ্যান্ড জিপি প্রধানের সঙ্গে ওনার সঙ্গে মিটিং করে ওনাকে রিহ্যাবিলিটেট করে আমি রিমুভাল করছি।
কতদিনের সময় দেওয়া হবে স্যার?
সবাইকে স্ট্যাচুটারিলি 14 ডেজ টাইম দিতে হবে।
কবে থেকে দেবেন এটা মোটামুটি?
ওটা আমি ওটাই বলছি না যে যেরকম তিস্তা অলরেডি আমি 5 ডেজ আগে ওনাকে নোটিশ দেওয়া হয়েছে।
মানে রোডের কথা বলছি আর কি।
কোন রোডের? ইয়ে পিডব্লিউডি রোডের।
এই পিডব্লিউ রোড।
হ্যাঁ।
হ্যাঁ, আর মতলব মোটামুটি 12 ডেজ আছে টাইম।
কতগুলো দোকান আছে স্যার মোটামুটি?
অ্যাজ অফ now 55 দোকান তো আইডেন্টিফাইড হয়ে গেছে বাই নেম, ড্রেনের উপর অ্যান্ড পিডব্লিউডি ল্যান্ডের উপর।
মানে ড্রেনের উপরে যেগুলো আছে, ল্যান্ডের উপরে 55।
55 এখনই আইডেন্টিফাইড হয়ে গেছে।
হুম।
যখনই পিডব্লিউডি থেকে আমার কাছে লিস্ট আসবে ওনাকে নোটিশ হবে।
আরও যদি লিস্ট আসে সেক্ষেত্রে আবার অ্যাকশন নেওয়া।
অ্যান্ড আমি সবাইকে অনুরোধ করছি, বেসিক্যালি আপনি যারা যারা শপস আছে, just don't extend beyond your limit. যারা আপনি তিরপাল দিয়ে করেছেন, আপনার জিনিসপত্র বাইরে রাখছেন, don't do it. ওটা আগেন অনেক ট্রাফিক সমস্যা হচ্ছে। অ্যান্ড আমি কিছু কিছু দেখেছি আপনি যেরকম হোর্ডিং বানিয়ে ফুটপাতে আক্রমণ করেছেন, ওটা আমি ওটা অভিযান চালাবো ইন নেক্সট কামিং উইক, আপনি দেখে নেবেন।
ঠিক আছে।